এই জন্য আপনাদেরকে জানাবো, যারা বিদায় নেয় তারা যে ফিরে আসে না, এটাই বাস্তবতা। চেঙ্গিস খান, হিটলার, এরপরে এই যে পালিয়ে গেল আটশো পঞ্চাশ বছর আগে লক্ষণ সেন, আশরাফ ঘানি, বাশার আল আসাদ, শেখ হাসিনা, যতগুলো পালিয়েছে পৃথিবীর ইতিহাস বলছে আজও কোনো পালানো ব্যক্তি ফিরে আসে নাই, কিয়ামতের আগে ওরা আর আসবেও না। লক্ষণ সেন যদি আটশো পঞ্চাশ বছরের ভেতরে ফিরে না আসে, এ ছয় মাসের ভেতরে ফিরে আসবে, আপনাকে ও ধোকা দেয় আর আপনি নাচেন না। দেখছেন না এখন প্রশাসন কি আরম্ভ করেছে, যৌথ বাহিনীর কি চলছে, ডেভিল হান্ট, শয়তানের খোঁজে। সুতরাং এ দেশকে যারা সত্যি অস্থিতিশীল করতে চান তারা আসলে শয়তান। কি কথা বলে না কেন? এই শয়তান কয়েকটা যদি টাইট হয়ে যায় না, এমনি মানুষের দেশে শান্ত হয়ে যাবে। মানুষকে শান্ত করার জন্য কি ঔষধ লাগে সব ওদের জানা আছে। ওরা আশা করছে সামনে এগুলো প্রয়োগ করে আমাদেরকে শান্তি, স্বস্তি এবং নিরাপত্তার সাথে দেশে বাস করার একটা পরিবেশ তৈরি করে দেবে ইনশাআল্লাহ। সুতরাং প্রশাসনে যারা দায়িত্বে আছে সবার জন্য এখন মন থেকে আমরা দোয়া করছি, আল্লাহ তুমি এদেরকে ওই আগের সেই সুনামে ফিরে যাওয়ার তৌফিক দাও। আরো জোরে বলেন। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটাকে শুধু মুসলমানদের না, হাদা বায়ানুল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত সবার জন্য আজকের অনুষ্ঠান। যদিও বাংলাদেশে কিছু হিন্দু ভাইদের ভোট পাওয়ার জন্য কিছু মানুষ মুসলমান তাদের ইমান তারা হারিয়ে ফেলে, তারা এই কথা বলে ধর্ম যার যার উৎসব সবার, না, এই কথা ঠিক না। ধর্ম যার যার উৎসব তার তার, এই কথা বলে না কেন? আজকের এটা উৎসব না, এটা প্রচার। কিসের প্রচার? কোরআনের। কিসের? এই জন্য এর পড়াটা এখন এবাদত। আপনি যে সকাল আটটা নয়টা থেকে বসে আছেন, এখন বাজে প্রায় আড়াইটা। এই যত ঘন্টা বসে আছেন, যদি নামাজে দাঁড়িয়ে থাকতেন যে সওয়াব পেতেন, কোরআনের ইজ্জতে আল্লাহ ওই সওয়াব আজকে দান করবেন। নবীজি বলেন, কোরআনের একটা আয়াত যদি কেউ বোঝার জন্য চেষ্টা চালায়, ও যদি নাও বোঝে তাও পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব পায়। আর আমরা তো চেষ্টায় আছি বোঝার জন্য, কথা বলেন ঠিক কিনা? আমরা আজকে বুঝে বাড়ি যাব ইনশাআল্লাহ।
সুতরাং ধর্ম যার যার, উৎসব তার তার। এটা তো উৎসব না, কোরআন যেহেতু সবার, এ অনুষ্ঠানও সবার। আর আমরা জানি বিভিন্ন ধর্মের মানুষ আমাদের কোরআন শুনতে আসেও। সেদিন যশোরের কলেজের এক অধ্যাপক, উনি বিসিএস ক্যাডার, উনি তাফসির মাহফিলে এসেছিলেন। কুষ্টিয়ার পাটিকা বাড়ি এক খ্রিস্টান, উনিও এক কলেজের অধ্যাপক, উনিও এসেছিলেন তাফসির শোনার জন্য, পেছনে বসেছিলেন। মোনাজাত করার পরে শেষ পর্যন্ত কথা শোনার পরে আমার বলছে, হুজুর আমি কোরআন পড়তে চাই। আমি বললাম, তিন মাস আপনাকে সময় দিলাম, বাংলা, ইংরেজি, আরবি যে ভাষায় পারে। আচ্ছা, আমি তো ইংরেজি আর বাংলা পারি, আরবিটা ভালো বুঝি না, আমি শিখব। তিন মাস পরে উনি দেখলাম নিজের থেকে মুসলমান হয়ে গেছে। এই জন্য অন্য ধর্মের ভাইরা যারা এসেছেন আজকের অনুষ্ঠানে বা এটা লাইভ চলছে, তামাম পৃথিবীর যারা শুনছেন সবাইকে welcome জানাচ্ছি, আসেন কোরআনের কাছে। সামনে কোরআনে কারিম নাজিল হওয়ার মাস, আর মাত্র বিশ দিন আছে, বিশ দিন না আঠারো দিন, কয়দিন? আর আঠারো দিন পরে একটা সুন্দর এবং রহমত বরকত মাগফিরাতের একটা মাস আমাদের সামনে ছায়া ফেলতে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলেন, এই সেই মাস রমজান, যে মাসে আমি কোরআনে কারীম নাযিল করেছি। এর ভেতরে দুইটা জিনিস দিলাম, হুদাল লিন-নাস, মানুষদেরকে পথ দেখাতে পারবে। পনেরোটা বছরে কোরআনে কারীম মানুষকে পথ দেখাতে পারতো না পারতো না? কিন্তু আমরা বন্ধ করে রেখেছিলাম বিভিন্ন দোহাই দিয়ে। এরকম একটা অনুষ্ঠান করতে হলে চোদ্দ থেকে পনেরো জায়গায় পারমিশনের ব্যবস্থা করেছিল ওই জালেমরা। প্রশাসনের বহু মানুষ গোপনে কান্নাকাটি করত। আমি নিজে হাজতে এবং জেলখানার ভেতরে দেখেছি কারারক্ষী এবং পুলিশ যারা যারা অসহায়, হাত পা বাঁধা, মাজার ভেতরে নিজেদের এই পুলিশের পোশাক আর নিচ দিয়ে যায় নামাজ অথবা চাদর রুমাল নিয়ে আমাদেরকে পৌঁছিয়ে দিয়ে বলতো গোপনে নামাজ পড়ে দিন। ওই পুলিশ ওই কারারক্ষীদের জন্য আমি এখনো দোয়া করি, আল্লাহ এদেরকে তুমি ভালো জায়গায় পৌঁছিয়ে দাও, বলে না আমিন। সম্মানিত ভাইরা, কোরআনে কারিম হেদায়েত দিতে পারে, এটাকে আপনাকে উন্মুক্ত করে দেওয়া লাগবে, কারণ সে ক্ষমতা কোরআনের এখনো আছে না, কিন্তু আমরা আটক করে রেখেছিলাম। এর যেন প্রচার হতেও না পারে, এ যেন প্রসার হতে না পারে, বিশেষ করে মানুষ যেন শিখতে না পারে, এজন্য কোরআনের শিক্ষাগুলো মাইনাস করেছিল এই জালেমরা।